Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। চলো জানি সে প্রথমে আপডেটটা কী রয়েছে। প্রাথমিকের দ্বিতীয় তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। চলতি প্রাথমিক শিক্ষক নিয়োগ শুক্রবার আদালতে দ্বিতীয় তালিকা বা প্যানেল প্রকাশের করতে নির্দেশ দিয়েছে। মোট বারো জন প্রাথমিক চাকরি প্রার্থী যে মামলা করেছিলেন তার শুনানির পরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্দার এই নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম জানান, শুধু এই বারো জন মামলাকারী তালিকার জন্য বিবেচিত হবেন কোর্টের নির্দেশে। যত শীঘ্রই সম্ভব প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই তালিকা প্রকাশ করতে হবে। আশা করি বুঝতে পারছেন কি তথ্যটা উঠে আসছে এবং মাননীয় ফিরদৌসবাবুও কিন্তু এই তথ্যর উপর দিয়ে কিন্তু নিজের মতামত রেখেছেন। আরও তথ্য রয়েছে, তো চলো সেই সম্পূর্ণ তথ্যটাও আমরা জানবো এই ভিডিওর মধ্যে দিয়ে। ফিরদৌসবাবু আরও জানান, তার মক্কেলদের চারজনের বিএড এবং ডিএলএড ডিগ্রি আছে, বাকি আটজনের জাতীয় মুক্ত বিদ্যালয়ের থেকে এনআইএস থেকে ডিএলএড সমতুল্য এবং ভিউএলএড ডিগ্রি দুই আছে। নিয়োগের বিজ্ঞপ্তির সময়ে বিএড এবং এনআইএস ডিগ্রিকে মান্যতা দেওয়া হয়েছিল। ওই বারো জন সেই মতো আবেদন করেছিল, কিন্তু পরবর্তীকালে ওই দুটি ডিগ্রির মান্যতা সুপ্রিম কোর্টে বাতিল করে মামলাকারীরা নিয়োগের তালিকায় থেকে বাদ পড়ে যান। কিন্তু ডিএলএড ডিগ্রি থাকায় তারা চাকরির জন্য যোগ্য। প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল অবশ্য বিরোধিতা করে বলেন যে আবেদন শুধরে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, প্রয়োজন মামলাকারীদের সুপ্রিম কোর্টে যেতে পারে। যদিও আদালতে মনে করছে যে এক্ষেত্রে মামলাকারীরা চাকরি প্রার্থীদের হিসেবে যোগ্য, এই তাই সুযোগ পাওয়া উচিত। তবে আইনজীবী মহলের একাংশে অনুমান, এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হতে পারে পর্ষদ। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের অনুমতি পেয়ে বুধবার প্রাথমিক শিক্ষক পদের নিয়োগ তালিকা প্রকাশ করেছে পর্ষদ। এগারো হাজার সাতশো আটান্নটি শূন্যপদ থাকলেও নিয়োগ তালিকায় ঠাঁই পেয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ জন। তার ফলে আরও বলে পদ ফাঁকা রয়ে গেছে বলে জানা যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন কি তথ্য উঠে আসছে এবং আরও কী তথ্য থাকবে সে সমস্ত তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব।